নদীর পারে বাস, শঙ্কা বারো মাস। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই গল্প নদীর পাড়ের বাসিন্দাদের। কখন সর্বগ্রাসী হয়ে উঠবে রূপনারায়ণ, ভাসিয়ে নিয়ে যাবে সব। আতঙ্কে জেগেই কাটে রাতের পর রাত। স্থানীয় মানুষজনের অসহায়তার কথা মাথায় রেখে সেচ দফতরের তরফে শুরু বাঁধ মেরামতির কাজ, কিন্তু তাতেও মিলল না স্বস্তি। নিম্নমানের কাজের অভিযোগের পাশাপাশি নদীপথ ঘুরিয়ে দিয়ে সমাধানের দাবি স্থানীয়দের। ছবিটা পূর্ব মেদিনীপুরের মহিষাদল বিধানসভার মায়াচর গ্রামের।
কিছু কিছু অল্প ঢালাই দিয়ে বাঁধ ই করছে, কিন্তু সামনে নদী সামনে প্রায় চলে আসছে, প্রায় সাত আট মিটার দূরে চলে আসছে। এই অবস্থায় আমার তো প্রাণ ধকপক হচ্ছে।
এইভাবে ভেঙে নদী একবারে বাঁধের সাইডে চলে এসছে, যাতে কিছু খাঁচা এবং বোল্ডার ফেলিয়ে নদীর এই গতিটাকে ঘোরানো যায়, তার জন্যে ব্যবস্থা করলে আমার মনে হয় আমরা একটু শান্তিভাবে বসবাস করে থাকতে পারবো।
জানা যায়, বাঁধ মেরামতির জন্য বরাদ্দ হয় প্রায় সাড়ে ছ কোটি। অন্যদিকে কাজ হচ্ছে ধীর গতিতে, অত্যন্ত নিম্নমানের। বরাদ্দ অর্থের সঠিক ব্যবহার হবে কিনা তাই নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তবে সমস্যা হবে না বলে দাবি বাঁধ মেরামতির দায়িত্বে থাকা কন্ট্রাক্টরের। খোঁজ নিয়ে দেখার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
যে এই সামান্য বাঁধের জন্যে সাড়ে ছ কোটি টাকার পুরো কাজ হলে তো আমার মনে হয় ওটা সোনা দিয়ে বাঁধানো হয়ে যাবে, কিন্তু সেই তুলনায় কাজ কতটা হবে সেটা বুঝে উঠতে পারছি না। এই তো ধীর গতিতে কাজ হচ্ছে তো হচ্ছে, ধীরে ধীরে চলছে গাড়ি বেলপাহাড়ি।
এবং যেভাবে যা কাজটা হবে তাতে মনে আমার যা ধারণা তাতে মনে হয় না খুব একটা সমস্যা হবে।
চেষ্টা করছি এবং যাতে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়, সঠিকভাবে কাজ হয়, তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করার যেখানে যেখানে জানানোর আমি জানাচ্ছি। কাজের ক্ষেত্রে কোনো রকম কোনো অন্যায় টলারেট করা হবে না।
জানা যায়, ওই এলাকায় ভোটার সংখ্যা প্রায় সাত হাজার। এদের মূল জীবিকা চাষাবাদ, আবার কেউ বংশ পরম্পরায় ইট ভাটায় কাজ করে। বাঁধ ভাঙলে কোথায় যাবেন তারা? কন্ট্রাক্টরের মাধ্যমে টাকা লুট হচ্ছে, অভিযোগ তুলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপির।
এটা তদন্ত হওয়া দরকার এবং ওখানে মায়াচরের মানে কোটি কোটি টাকা একটা যেমন লুট হচ্ছে কন্ট্রাক্টরের মাধ্যমে, এটা এখানে আমাদের এমএলএ আছেন, বিধায়ক যিনি আছেন তিনিও উদাসীন আছেন।
হয় এভাবেই যদি করে তাহলে প্রায় ছ লক্ষ টাকার মতো কাজ হতে পারে, সাড়ে ছ কোটি নয়, সাড়ে ছ লক্ষ টাকার মতো কাজ হতে পারে। আমরা প্রতিবাদ করেছি, এরপরেও আমরা বৃহত্তর ছোটো করে করেছি, এরপর বৃহত্তম আকারে আমরা প্রতিবাদ করব।
ইয়াসের তাণ্ডবে ভেসেছিল গ্রাম। সেই সময় এক প্রকার অনাহারেই কাটিয়েছে মায়াচরের বাসিন্দারা। ঘটনার পুনরাবৃত্তি এড়াতে বাঁধ মেরামতির উদ্যোগ নেওয়া হয় প্রশাসনের তরফে। কথায় বলে, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, সামনেই ভরা কোটাল। তাই বাঁধ মেরামতির কাজ সঠিকভাবে না হলে কোন অবস্থায় পড়তে হবে তাদের, চিন্তায় ঘুম উড়েছে স্থানীয়দের।
তাই তাদের সরকারের কাছে একটাই দাবি, দ্রুত সুষ্ঠুভাবে কাজ হোক। পূর্ব মেদিনীপুর থেকে চন্দন ভূঁইয়া, calcutta news.